এই জন্য ফরম্যাট হুবহু ওইরকমই থাকা লাগবে যেমনটা লাউহে মাহফুজে, লাউহে মাহফুজ থেকে জিব্রাইল, জিব্রাইল থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোরআন এবং হাদিসে। তো কোরআন এবং হাদিসে যেভাবে ফরম্যাট দেওয়া আছে ওটাই হতে হবে। তাহলে ওই ফরম্যাট দিয়ে আপনি এখন জমিনে বসে থেকে রাব্বুল আলামিনের সাথে কানেকশন হবে। ঠিক যেমন আমরা আমাদের মোবাইলের পাসওয়ার্ড ওপেন করতেছি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে, ফেস ভেরিফিকেশন দিয়ে। ওই ফেস ভেরিফিকেশন যখন নেয় তখন বলে ডানে তাকাও, বামে তাকাও, উপরে তাকাও, তাহলে পুরো ফেসটা নেয়, পুরো ফেসটা মোবাইলের কাছে থাকলো, পরে যখনই আমার ফেসটা দেখে চিনতে পারে, সাথে সাথে খুলে যায়। তো আজকের যুগে, আধুনিক যুগে অনেক দরজা আছে, দেখবেন ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দরজা ওপেন হয়। আচ্ছা, আমাদের গাড়ির চালক কি এসে পৌঁছেছে? জি ভাই, পৌঁছেছে। তো দেখবেন যে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দরজা ওপেন হয়, কার্ড পাঞ্চ করে দরজা ওপেন হয়। তো মনে করেন আমরা অত্যাধুনিক প্রযুক্তির একটা দরজার সামনে দাঁড়িয়ে আছি, যেই দরজা পাসওয়ার্ড অনেক কঠিন, প্রচুর ভ্যারাইটিস পাসওয়ার্ড। যেমন মোবাইলের পাসওয়ার্ড দেওয়ার সময় ওরা কী বলে? বলে যে শুধু ইংরেজি লেখিও না, সংখ্যা দাও, এক দুই তিন চার দাও, এক দুই তিন চারের পরে হ্যাশ দাও, স্টার দাও, যত রকমের দিতে পারো তত পাসওয়ার্ড শক্ত। তো পাসওয়ার্ড অনেক শক্ত, নির্ধারিত সময় আসতে হবে, নির্ধারিত সময় ছাড়া কাজ করবে না, দরজা খুলবে না। নির্ধারিত সময় আসতে হবে, পবিত্র অবস্থায় আসতে হবে। পবিত্র হওয়ারও ফরম্যাট দেওয়া আছে। মানুষ বুঝতেছে না কী ব্যাপার, আমি পেশাব পায়খানা করলাম কিন্তু হাত কেন ধুচ্ছি, এটা তো গায়েবে নির্ধারিত ফরম্যাট, এটা তো প্রযুক্তি। পেশাব পায়খানা করে এসে মাথা কেন মাথায় করতেছে, তো লাউহে মাহফুজ এভাবে নির্ধারণ করা আছে। এইটা ওইটার সাথে মিলে যাবে, তখনই তো কানেকশন তৈরি হবে, তখনই তো যোগাযোগ তৈরি হবে। আসে যখন আপনি নির্ধারিত সময় যখন পবিত্র অবস্থায় দাঁড়ালেন, এটা একটা ফরম্যাট, এর সাথে একটা আওয়াজ আছে, সাউন্ড আছে, আলহামদুলিল্লাহ রব্বিল আলমিন আর রহমান রহিম। রুকুতে যখন গেলেন এটা একটা ফরম্যাট, ওর সাথে একটা সাউন্ড আছে, সুবহান রব্বিল আজিম। সিজদায় গেলেন ওর সাথে একটা সাউন্ড আছে, সুবহান রব্বিল আলা। এই ফরম্যাট, সাউন্ড, দাঁড়ানো, সময়, নিয়াত, কালব কানেক্টেড, চোখ সিজদায়, সব যখন মিলে গেছে তখন তো সামনের দরজা উন্মুক্ত হবে, ধরতে পেরেছে পরিপূর্ণভাবে, তখন আল্লাহর সাহায্যের দরজা উন্মুক্ত হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত পাওয়ার দরজা উন্মুক্ত হবে। এটাই সালাত। সালাত ছাড়া মুসলমানদের বাঁচার কোনো রাস্তা নাই, সালাত ছাড়া মুসলমানদের মুক্তির কোনো রাস্তা নাই। কেন সাত আসমানের সাথে যোগাযোগই হবে না, পাঁচ ওয়াক্ত সালাতে জেনে ওর নামেই নাই, গন্তিতেই নাই, আল্লাহর কাউন্টের মধ্যেই নাই। তো ওকে দিয়ে কী কাজ হবে? ওর ভোটেরও কোনো দাম নাই, ওর মিছিলেরও কোনো দাম নাই, ওর তাকবীরেরও কোনো দাম নাই, ভ্যালুলেস। ষোলো কোটি বেনামাজি ভোট দিয়ে যদি বলে ইসলাম বিজয় করবে, এটা মিথ্যা কথা। তো আল্লাহর খাতাতেই নাই কিসের ইসলাম?
তো সাত আসমানের সাথে যতক্ষণ সম্পর্ক না থাকছে, রব্বুল আলামিনের সাথে যতক্ষণ কানেকশন না থাকছে, ততক্ষণ এইটা দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য আসবে না, ইসলামেরও বিজয় হবে না। নিজের ব্যক্তি স্বার্থ আদায় হতে পারে, নিজের দুনিয়াবি কিছু লাভ লোকসান হতে পারে, ইসলামের নয়। এই জন্য সালাত ছাড়া কোনো রাস্তা নাই, মুসলমানকে সালাত আদায় করতেই হবে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূর্যগ্রহণে সালাত, চন্দ্রগ্রহণে সালাত, বৃষ্টি প্রার্থনায় সালাত, সালা যুদ্ধের মধ্যে সালাত। যুদ্ধের মধ্যে সবাই মিলে যুদ্ধ করলে তো যুদ্ধ আরও জমে, তা না করে বলছে সালাতের সময় হয়ে গেছে, অর্ধেক যুদ্ধ করো অর্ধেক সালাত আদায় করো। কেন? তোমাদের এই যুদ্ধ সবাই মিলে যুদ্ধ করলে বিজয় হবে, ওই থিওরিতেই যুদ্ধ চলে না। এটা যদি জিহাদ ফি সাবিলিল্লাহ হয়, জিততে হলে রাব্বুল আলামিনের সাহায্য লাগবে। রাব্বুল আলামিনের সাহায্য আসার জন্য ওই যে ফরম্যাটে দাঁড়াতে হবে, প্রযুক্তি ইউজ করতে হবে, তাহলে আসমান থেকে সাহায্য নামা শুরু করবে। আর আসমান থেকে সাহায্য না নামলে তোমাদের বিজয় হবে না। এই জন্য সালাত আদায় করা ছাড়া মুক্তির কোনো রাস্তা নেই। আর একটা বলেছি জিকির। জিকির কেন পাওয়ারফুল, জিকির কেন শক্তিশালী, জিকির কেন পাওয়ারফুল শক্তিশালী, এটা বুঝতে হলে আপনাকে বুঝতে হবে শব্দ, আওয়াজ, বাক্য কেন শক্তিশালী। আজকে আমরা যেই বিশ্বে দাঁড়িয়ে আছি, এই বিশ্বটার আধুনিক সভ্যতা দাঁড়িয়ে আছে যে আমি আব্দুল্লাহ এখান থেকে বলবো, আমার এই আওয়াজটা মোবাইলে ক্যাপচার করবে, মোবাইল থেকে নেটওয়ার্কে দিবে, দিয়ে এখন আমার কথা এখন আমেরিকাতে বাজতেছে। এ কেমনে আমেরিকা গেল? এটা আলোর মধ্যে দিয়ে আমার কথা ট্রান্সফার হয়ে যাচ্ছে, আমার চেহারা, ছবি, ভিডিও আলোর মধ্যে দিয়ে ট্রান্সফার হয়ে যাচ্ছে। এটা পৃথিবী যেদিন থেকে সৃষ্টি হয়েছে ওই দিন থেকেই হয়, মানুষ জানত না। এই গায়েব আল্লাহ উন্মোচন করেছে পঞ্চাশ বছর ষাট বছর হচ্ছে মানুষের জন্য। তো এটার উপরে এই আধুনিক সভ্যতা টিকে আছে। কিন্তু এই আধুনিক সভ্যতার চেয়েও পাওয়ারফুল অত্যাধুনিক প্রযুক্তি হচ্ছে শব্দভিত্তিক, আওয়াজ ভিত্তিক প্রযুক্তি। কিন্তু ওর ধারে কাছে বিজ্ঞানীরা নাই, বিজ্ঞানীদের ওই ওই লেভেল পর্যন্ত জ্ঞান পৌঁছেনি। কিন্তু ওই লেভেল পর্যন্ত কিছু জ্ঞান আল্লাহ আবার সুলাইমান আলাইহিস সালামকে দিয়েছিলেন। বলেন আল্লাহু আকবার। তাহলে সুলাইমান আলাইহিস সালাম আজ থেকে হাজার বছর আগে কোন লেভেলের জ্ঞান অর্জন করেছিলেন? যেমন আমার এখানে যদি একজন চাইনিজ বসে থাকে, ও আমার একটা কথা বুঝতে পারবে? খালি আওয়াজ ওর কানে যাবে। কি যাবে? আওয়াজ। তাহলে এটা এক ধরনের আওয়াজ। আমি যে বাংলা বলতেছি, this is one kind of sound, এটা একটা আওয়াজ, আপনি বুঝতেছেন, আরেকজন বুঝে না। ঠিক এখানে এসে একটা চাইনিজ যদি বক্তব্য দেয়, আপনি খালি আওয়াজই শুনতে পাবেন, কি যে আওয়াজ, তো অর্থ জানি না। তাহলে অবশ্যই এই ধরনের কোনো একটা আওয়াজের সিস্টেম আছে, ফরম্যাট আছে, যেটা আপনি উচ্চারণ করলে গরুতে বুঝে নেবে যে কি বলল। বলেন আল্লাহু আকবার। ওইটা আমাদের ব্রেনে আল্লাহ দেয়নি, ওইটা সুলাইমান আলাইহিস সালামকে দিয়েছেন।
কোন বাক্য কোন আওয়াজ উচ্চারণ করলে আমি পিঁপড়াকে বলতে পারবো পিঁপড়া তুমি ডানে যাও, এটার একটা আওয়াজ আছে। এই আওয়াজের জ্ঞান আল্লাহ কাকে দিয়েছিল বলেন না যে কাকে দিয়েছিল? সুলাইমান আলাইহিস সালামকে দিয়েছিল। এটা সবচেয়ে অত্যাধুনিক প্রযুক্তি, সর্বোচ্চ লেভেলের প্রযুক্তি, আওয়াজ, শব্দ। আবার ওই পিঁপড়া কি বলতেছে সেটাও সুলাইমান আলাইহিস সালাম বুঝতো, পাখি কি বলতেছে ওটাও সুলাইমান আলাইহিস সালাম বুঝতো। সুলাইমান আলাইহিস সালামের জীবদ্দশায় সবচেয়ে ঐতিহাসিক একটা ব্যতিক্রম ঘটনা হচ্ছে রানী বিলকিসের সিংহাসনকে উঠিয়ে নেওয়া আসা হয়েছে চোখের পলকে, কোরআনে এর বর্ণনা আছে। তো সুলাইমান আলাইহিস সালাম যখন বললেন বিলকিসের সিংহাসনকে নিয়ে আসতে হবে, তখন একটা জিন বলছে ক্বালা ইফরিতুম মিনাল জিন, যে আমি আপনার এই বসা থেকে উঠার আগে ওই সিংহাসন ইয়ামান থেকে ফিলিস্তিনে নিয়ে আসবো। এইটা সুলাইমান আলাইহিস সালামের পছন্দ হয় না। তখন আরেকজন বলল, কোরআনের ইবারত হচ্ছে আল্লাযী ইনদাহু ইলমুম মিনাল কিতাব, যার কাছে কিতাবের জ্ঞান আছে সে বলল যে আপনার চোখের পলক পড়ার পূর্বে সিংহাসন হাজির হয়ে যাবে। তাহলে ইফরিত নামক জিন যখন বলেছে তখন গায়ের জোরে বলেছে যে গায়ের জোরে উড়ে যাব উড়ে আসব। আর পরের জন যখন বলেছে গায়ের জোরে বলেনি, জ্ঞানের জোরে বলেছে। আল্লাহ কোরআন বলেছে আল্লাযী ইনদাহু ইলমুম মিনাল কিতাব, কিতাবের জ্ঞান আছে। কি জ্ঞান? কোন জ্ঞান যে জ্ঞানে চোখের পলকে সিংহাসন নিয়ে চলে আসবে ইয়ামান থেকে ফিলিস্তিন হাজার কিলোমিটার দূরে। তো অনেক মুফাসসির লিখেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ কিছু জিকির তার জানা ছিল, সাউন্ড, আওয়াজ, জ্ঞান, জিকির, বিশেষ কিছু জিকিরের জ্ঞান, যে আওয়াজ দিয়ে, যে সাউন্ড দিয়ে চোখের পলকে সিংহাসন ওখান থেকে উড়ে চলে আসবে এখানে। তো সাউন্ড খুব পাওয়ারফুল। এই জন্য আল্লাহ সুবহানাহু তাআলা পৃথিবী ধ্বংসর সিস্টেম নির্ধারণ করেছেন সাউন্ড। যে ইসরাফিল বাঁশিতে ফুঁ দিবে, আওয়াজ তৈরি হবে, আওয়াজে সূর্য চন্দ্র নক্ষত্র সব ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। আওয়াজ। মানুষ ফেরেশতা জিন সব মরে যখন সাফ, কুল্লুমান আলাইহা ফান ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, তখন আল্লাহ যদি পুনরুজ্জীবন করতে চায় ইসরাফিলকে আবার নতুন করে সৃষ্টি করে ইসরাফিলের মুখে বাঁশি দিয়ে আওয়াজ দিতে বলবে, আওয়াজে সব কবর থেকে বের হয়ে আসবে। তাহলে ধ্বংসের সিস্টেম আওয়াজ, পুনরুত্থানের সিস্টেম আওয়াজ। এটা টপ লেভেলের প্রযুক্তি আওয়াজ। এই জন্য মুসা আলাইহিস সালামকে যে লাঠি দেওয়া হয়েছে, মুসা আলাইহিস সালামের যে মোজেজার পাথর ছিল যেটাতে আঘাত করে বৃষ্টি তৈরি, ঝর্ণা তৈরি হয়েছিল, যে পাথর আর লাঠি বানু ইসরায়েলরা বহন করতো তাবুত নাম দিয়ে, কোরআনে আছে তাবুতের কথা, আর সাকিনা তাবুত, ওরা সব যুদ্ধ ওটা নিয়ে যেত, ওটার বরকতে ওদের বিজয় হয়ে যেত।
ওইটা ওরা হারিয়ে ফেলেছে। ওরা মনে করছে এই তাবুত জেরুজালেমের মসজিদে আকসার মাটির নিচে আছে। তো ওদের ওই তাবুতের চেয়েও, মুসা আলাইহিস সালামের লাঠির চেয়েও, মুসা আলাইহিস সালামের হাতের মোজেজার চেয়েও, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মৃত্যুকে জীবিত করার চেয়েও পাওয়ারফুল জিনিস মুসলমানদের কাছে আছে। সেটা হচ্ছে সরাসরি আল্লাহর আওয়াজ, কোরআন। বলেন আল্লাহু আকবার। কোরআন সরাসরি আল্লাহর আওয়াজ, আল্লাহর সাউন্ড, আল্লাহর শব্দ, আল্লাহর বাক্য, যেটা জিব্রাইল হয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়ে আমাদের পর্যন্ত এসেছে। এই জন্য কোরআন তেলাওয়াত বিশুদ্ধ হতে হবে, যাতে হুবহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো হয়। ফরম্যাট মিলবে, তখন বেশি কাজ করবে, এবং ওইভাবে ওই লেভেলের আরবি বুঝতে হবে। এটাই মুসলমানদের সবচেয়ে বড় সম্পদ, সবচেয়ে বড় প্রযুক্তি, যার সামনে পৃথিবীর কোনো শক্তি টিকতে পারবে না। কেন এটা সরাসরি আল্লাহর আওয়াজ, আল্লাহর শব্দ। আর সবচেয়ে পাওয়ারফুল হচ্ছে শব্দ, সবচেয়ে পাওয়ারফুল হচ্ছে আওয়াজ। এই জন্য শ্রেষ্ঠতম জিকির হচ্ছে পবিত্র কোরআন। আফজালু জিক্র তিলাওয়াতুল কোরআন, শ্রেষ্ঠতম জিকির কোরআন তেলাওয়াত করা। কিন্তু সেই কোরআন শিখে কে, পড়ে কে, বুঝে কে, জানে কে? কোরআনের যা অবস্থা আমাদের বাড়িতে ঘরে, আমাদের তা অবস্থা পৃথিবীতে। এভাবেই ভাগ্য নির্ধারণ করা আছে। তো জিকিরের কথা বলতে গিয়ে আর দুটো পয়েন্ট বলবো, যে জিকির কেন গুরুত্বপূর্ণ, কেন শক্তিশালী, কেন পাওয়ারফুল। পৃথিবীর এমন কোনো অসম্ভব নাই যা সম্ভব করা যাবে না জিকির দিয়ে। তবে তার আগে জিকিরের উপর গুরুত্বপূর্ণ দুটো পয়েন্ট উল্লেখ করার আগে জরুরি দুই মিনিট কথা। এই যে আজ সুন্দরগঞ্জে সম্ভবত আমি আজকে প্রথম এসেছি নাকি? তো এই যে এত চেষ্টার পর, এত পরিশ্রমের পর প্রথম আসলাম, এই আশা যদি শেষ হয় তাহলে আর কোনো অর্থ থাকে না। কিন্তু বাংলাদেশের যত উপজেলা, ছয়শো উপজেলায় একবার করে গেলে দুই বছর লাগবে, তাও যদি প্রতিদিন প্রোগ্রাম করা হয় তাহলে। আর যদি এই মাত্র সিজনের দুই তিন মাস প্রোগ্রাম করা হয় তাহলে পাঁচ বছর লাগবে সব উপজেলায় যেতে। তাহলে আপনাদের সাথে আমাদের যোগাযোগ থাকবে কিভাবে? যোগাযোগ থাকার মাধ্যম হচ্ছে মাসিক আল ইতিসাম। যোগাযোগ থাকার মাধ্যম হচ্ছে এই যে আজকে যে আলোচনা করলাম, এটা পুরোটাই এই বইয়ে লেখা আছে, আল্লাহর পথে যাত্রা। এটা সব দাওয়া সেন্টার, মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজে রেখে প্রতি সপ্তাহে অন্তত একদিন এক দুই পৃষ্ঠা করে পাঠচক্র করতে হবে। এটা মুসলমানদের মুক্তির রোডম্যাপ হিসেবে লেখা এক নম্বর বই। দুই নম্বর আর একটা বই আসবে পূর্ণাঙ্গ বিপ্লবের জন্য, যে একদল মুসলমান প্রস্তুত হবে, তারা কি করবে, কি কাজ তাদের, সেটাকে দার্শনিক অ্যাঙ্গেল থেকে, ভিন্ন অ্যাঙ্গেল থেকে পবিত্র কোরআন এবং হাদিসের মাধ্যমে, দলিলের মাধ্যমে গায়েবের বিষয়গুলোর উপর ফোকাস দিয়ে লেখা আছে। শয়তান, ফেরেশতা, রুহ, নফস, ইমান বিল গায়েব, জিকির, সালাত, এগুলোর উপর ফোকাস দিয়ে লেখা আছে।
তো আমাদের বই পুস্তক এবং মাসিক আল ইতিসাম, এগুলো আপনাদের সাথে আমাদের সাথে আপনাদের স্থায়ী সম্পর্ক ধরে রাখবে। দুই নম্বর হচ্ছে মক্তব। বুড়া মানুষদের বিপ্লব হবে না, না বেশিরভাগই বৃদ্ধ মানুষ বসে আছে। বিপ্লবের জন্য নতুন প্রজন্ম লাগবে। এই নতুন প্রজন্মকে কোথায় পাবেন? মাদ্রাসায় আছে দুই পার্সেন্ট করে, মাদ্রাসায় আসে দুই পার্সেন্ট, সারা বাংলাদেশের যত স্টুডেন্ট টু পার্সেন্ট মাদ্রাসা। তাহলে নাইনটি এইট পার্সেন্ট স্টুডেন্টকে ধরতে হলে মসজিদে যেতে হবে। প্রত্যেক গ্রামের মসজিদে ওই এলাকার শতভাগ মুসলমানের সন্তানকে মক্তবে নিয়ে আসতে হবে। এটাই আন্দোলন, এটাই মুভমেন্ট। এরাই ভবিষ্যৎ ওসি ডিসি এসপি হবে। এদের মাথার মধ্যে ছোটোবেলায় এই আকিদা, এই বিশ্বাসগুলো দিয়ে দিতে হবে, যাদের কাজ কি, সত্যবাদীতে ন্যায়পরায়ণতা কি, শিক্ষা জ্ঞান কি, শতভাগ তাওহিদ কি, ইমান বিল গায়বি ইয়াকিন কি। এই জন্য মক্তব লাগবে। মক্তবের সিলেবাস আমারই লেখা, আমাদের দাওয়াইল আল্লাহর যে মক্তব চলে, উসমানী কায়দা আছে, আদর্শ শিক্ষা আছে, তালিমুদ্দিন আছে। প্রায় সাতশো মসজিদের উপর মসজিদের ইমামেরা আমাদের কাছে ট্রেনিং নিয়েছে এবং আমার ধারণা যারা ট্রেনিং নিয়েছে তারা আগের চেয়ে এখন ভালো পড়ায় এবং বাচ্চাদেরকে ভালো শেখায়, আলহামদুলিল্লাহ। এই সকল মক্তবের উপর একটা আমাদের প্রতিযোগিতা আয়োজন হচ্ছে এনটিভিতে, যেটা তো অনেক খরচ। মক্তবের স্টুডেন্টরা টিভিতে যাবে, সেই উদ্যোগে এই অনুষ্ঠান আয়োজন হচ্ছে। তো অত্র অঞ্চল পুরো সুন্দরগঞ্জ আশপাশে যত বেশি পারা যায় মক্তবের শিক্ষকদের ট্রেনিং দেওয়ানো, এটা আপনাদের কাজ। যাতায়াত খরচও লাগে না, থাকা খাওয়া লাগে না। তিন নম্বর হচ্ছে যে দিনী প্রতিষ্ঠানগুলো হবে সেই দিনী প্রতিষ্ঠানগুলোকে জামিয়া সালাফির সাথে অধিভুক্ত করা। এইটার মাধ্যমে আমাদের সাথে আপনাদের সম্পর্ক তৈরি হবে। এটা বলে এবার জিকিরের যে দুটো পয়েন্ট, সেই দুটো পয়েন্টের দিকে আগায়। মেয়েদের কথা বলা হয়েছে যে মেয়েরা আজকের অনুষ্ঠানে আছে, তাদের উদ্দেশ্য করে কিছু বলা যায় কিনা। আমার বক্তব্যের যেটা মূল বিষয় ছিল ন্যায়পরায়ণতা এবং সত্যবাদিতা, গোলামি থেকে মুক্তির জন্য। এটা অনেকে যদি মনে করে শুধু ছেলেদের কাজ, এটার অনেক অংশ মেয়েদের সাথে জড়িত আছে। কিভাবে? এই যে আপনারা যারা এখানে উপস্থিত আছেন, নিজ বাপের সম্পত্তিতে নিজ বোনকে ন্যায়ের সাথে সম্পদ দিয়েছেন? যদি দিয়ে থাকেন নেতা হবেন, আপনার ছেলেরা নেতা হবে। যদি না দিয়ে থাকেন আপনি গোলাম, আপনার পরবর্তী চোদ্দ প্রজন্ম গোলাম। এটাই গোলামির স্বভাব। ধোকা দেওয়া, ন্যায় প্রতিষ্ঠা না করা, এটাই গোলামির স্বভাব। তাহলে মা এবং বোনকে তাদের সম্পত্তি ন্যায়ের ভিত্তিতে বন্টন করতে হবে। ঠিক মা এবং বোনকে চিন্তা করতে হবে, আমি কি আমার শাশুড়ির সাথে ন্যায় করতেছি? শাশুড়িকে চিন্তা করতে হবে, আমি কি আমার স্ত্রীর সাথে ন্যায় করতেছি? এই এক চিন্তাতে সমাজ ঠিক হয়ে যাবে। এক চিন্তাতে একদিনে সমাজ সংশোধন হয়ে যাবে। যদি ন্যায়, ইনসাফ, অন্যায় করা যাবে না। ওটা আসল ইসলাম, ওটা প্রকৃত ইসলাম। ওটা আগে, ওটাতে ফেঁসে গেলে কিয়ামতের মাঠে বেশি ফেঁসে যাবেন, কারণ আল্লাহ ওটা ক্ষমা করবে না, ওটা মানুষের সাথে সম্পৃক্ত। অন্যগুলো তো আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করে দিবে।
তো মা এবং বোনদের ক্ষেত্রেও আজকের আমাদের আলোচনা পরিপূর্ণরূপে প্রযোজ্য। জিকির, জিকিরের ক্ষেত্রে যে দুটো পয়েন্ট বাকি আছে, মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে মুসা, তোমাকে লাঠি দিলাম, জিহ্বা তোতলা ছিল ভালো করে দিলাম, ভাইকে সহযোগী হিসেবে দিলাম, তো এখন তুমি রওনা দাও, তবে একটা কথা মনে রাখো, ওয়ালা তানিয়া ফি জিক্রি, জিকির করতে যদি ভুলে যাও সব ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে। যা ফাংশন দিয়েছি, ধরেন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এক সপ্তাহ থেকে নামাজও পড়ে না, জিকিরও করে না, ধরেন কথার কথা বলতেছি, তার মানে মুসা আলাইহিস সালামের কালব আল্লাহর সাথে কানেক্টেড নাই, সালাতের প্রযুক্তিও ব্যবহার করেনি, জিকিরের প্রযুক্তিও ব্যবহার করেনি, কালব রব্বুল আলামিনের সাথে কানেক্টেড হতে পারেনি। এখন যদি ওই লাঠি হাজার বারো ছাড়ে জীবনে সাপ হবে না, ও ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে। সমুদ্রের মধ্যে মারলে রাস্তা তৈরি হবে না। যেভাবে তোমাদের ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ফেসবুক কর্তৃপক্ষ মেটা ডিঅ্যাক্টিভেট করে দেয়, ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে। ওটা তখনই কাজ করবে যখন মুসা আলাইহিস সালামের কালব রব্বুল আলামিনের সাথে কানেক্টেড, সালাত এবং জিকির এই দুটো দিয়ে। ওটা আল্লাহ বলে দিচ্ছে ওয়ালা তানিয়া ফি জিকরি, খবরদার আমাকে স্মরণ করতে বলিও না, তোমার কালবকে আমার সাথে কানেক্টেড থাকতে হবে, তাহলে তোমার হাতের লাঠি সমুদ্রে মারলে রাস্তা তৈরি হয়ে যাবে। আল্লাহু আকবার। এই জন্য জিক্রির কোনো বিকল্প নাই। দোয়াতে নিজের প্রয়োজন বেশি থাকে, যে আল্লাহ আমাকে এটা দাও, টাকা পয়সা দাও, ছেলেকে এ প্লাস দাও, মেয়ের ভালো পাত্রে বিবাহ দিয়ে দাও, ধন সম্পদ দাও, আল্লাহ দ্রুত বিয়ের ব্যবস্থা করে দাও, কত রকমের সব নিজের প্রয়োজনের দোয়া দেবো ভরা। মানুষ দোয়া করবে, আল্লাহ পছন্দ করে, কোনো সমস্যা নেই, কিন্তু জিকিরে নিজের প্রয়োজন থাকে না। জিকির শুধু আল্লাহর বড়ত্ব, আল্লাহর মহত্ব, আল্লাহর গুণগান, আল্লাহর পবিত্রতা, আল্লাহর শ্রেষ্ঠত্ব, বান্দার কোনো স্বার্থ নাই। জিকির ফেরেশতাদের ইবাদত, জিকির আমার আশেপাশে যা আছে সবগুলোর ইবাদত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এটা একটা গায়েবের নিউজ, এটাতে বক্তব্যের শেষের দিকে চলে যাব। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরজ, আসমান জমিন এবং তার মধ্যে যা কিছু আছে, এই প্যান্ডেল, ওই টিস্যু, এই গায়ের জামা, ওই মোবাইল ক্যামেরা, এই মাটি, সব চব্বিশ ঘন্টা তাসবিহ পড়তেছে। আল্লাহু আকবার। এই তাসবিহ পড়ার আওয়াজ আছে, আমি এমনি বলি না আওয়াজ সবচেয়ে পাওয়ারফুল। আপনি পিঁপড়া চলার আওয়াজ যেমন শুনতে পান না, এটাও শুনতে পান না, কিন্তু এই পিঁপড়া চলার আওয়াজ ঠিকই হাতি শুনতে পায়, আল্লাহর অন্য প্রাণী শুনতে পায়, আপনি পান না, কিন্তু আওয়াজ হচ্ছে। আমাদের এই গায়ের এই জামা আওয়াজ করে করে তাসবিহ পড়তেছে। শুধু কি এটা ভয়ঙ্কর না, এর চেয়ে বড় ভয়ঙ্কর হচ্ছে আমরা যখন তাসবিহ পড়ি তখন এরা বুঝে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুয়াজ্জিন যখন আজান দেয় আর আজানের আওয়াজ যতদূর পর্যন্ত যায়, জীব জন্তু জড়বস্তু জড় পদার্থ কীট পতঙ্গ পঙ্গপাল সব এই আওয়াজ বুঝে এবং এই আওয়াজের পক্ষে কিয়ামতের মাঠে সাক্ষী দিবে।
তাহলে চারপাশের জীবজন্তু সৃষ্টিজীবের ইবাদত হচ্ছে তাসবিহ, জিকির। ফেরেশতার ইবাদত তাসবিহ, জিকির। তাহলে এবার আপনিও যখন সকাল সন্ধ্যে জিকির করবেন, তাসবিহ পাঠ করবেন, তখন আপনার জন্য পৃথিবীর সব কিছু সহজ হয়ে যাবে। পাঁচ ওয়াক্ত সালাত, রাতের সালাত এবং সকাল সন্ধ্যের জিকির মুসলমানদের সবচেয়ে বড় অস্ত্র। আর এই পবিত্র কোরআন আল্লাহর সাহায্য আসমান থেকে জমিনে নামিয়ে আনার জন্য। এটা ছাড়া ওই যে আপনি শতভাগ তাওহীদে বিশ্বাসী, শতভাগ ইমান বিল গায়বে ইয়াকিন রাখেন, বিশাল জ্ঞান অর্জন করেছেন, সত্যবাদিতা ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠা করতে যাবেন, তো বহির্বিশ্ব তো আপনাকে বাঁচিয়ে রাখবে না, মারবে। তখন তো আপনার আল্লাহর সাহায্য লাগবে। তখন কি করবেন? দুনিয়ার শক্তিতে বিজয় অর্জন করতে পারবেন না। এই জন্য আগে থেকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সম্পর্ক লাগবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই বিষয়গুলোর উপর আমল করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আজকে আমাদের এই বক্তব্যের যে বইকে কেন্দ্র করে আলোচনা হলো সেটা আল্লাহর পথে যাত্রা। তবে আরেকটা বই আজকে পাবেন, সেটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে যেমন ছিলেন। এটা আল্লাহর নবীর চেহারা, তার তার চেহারা মোবারক, তার দাড়ি, তার চুল, তার হাত পা, গায়ের জামা, হাঁটার ধরন, নাকের স্টাইল, সব এই বইয়ের মধ্যে আছে। এই বই এবং মাসিক আল ইতিসাম, এগুলোকে মূল্যায়ন করবেন। তাড়াহুড়ো করে ওঠার দরকার নাই। দু একটা প্রশ্ন আছে, প্রশ্নের উত্তরগুলো আমরা দিয়ে নিই। আর বই স্টেজের ডান পাশে,
প্রশ্ন থাকলে প্রশ্ন থাকলে লিখে দিতে পারেন, সংক্ষেপে কয়েকটা প্রশ্ন উত্তর দেওয়া হবে। এবং বইগুলো আপনারা একটু ডান সাইডটা ফাঁকা দেন, ডান সাইড থেকে দিয়ে যাবে স্টেজের পাশে।
স্টেজের ডান পাশে। জি। সম্মানিত হুজুর, আসসালামু আলাইকুম। একজন সাধারণ মুসলিম যদি নির্দিষ্ট কোনো মাযহাব অনুসরণ না করে, বরং বিভিন্ন মাযহাবের ভিতর থেকে সহিহ দলিল সমর্থিত মত গ্রহণ করে আমল করে, তা কি শরীয়ত সম্মত হবে? অবশ্যই শরীয়ত সম্মত। কোরআন এবং সহিহ হাদিস ভিত্তিক জীবনযাপন করে শরীয়ত সম্মত। আমার প্রতিবেশী আমার ওপর জাদু করেছে, আমি আলহামদুলিল্লাহ এখন সুস্থ। এমন কোনো আমল আছে কি যাতে দ্বিতীয়বার কালো জাদু খাটাতে না পারে? দেখেন, ডিফেন্সিভ আমল তো আছে, কিন্তু ডিফেন্সিভ আমল সর্বোচ্চ লেভেলে কার্যকরী হবে এটা বলা যাবে না। ডিফেন্সিভ আমল আছে, আমল দিয়ে আপনি মুক্তি পাবেন, সেটাই আপনাকে পবিত্র থাকতে হবে সর্বাবস্থায়। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, সকাল সন্ধ্যার জিকির করতে হবে, সূরা বাকারা, আয়াতুল কুরসি, সূরা বাকারার শেষ দুই আয়াত, সূরা ফাতিহা, নাস, ফালাক, ইখলাস, এগুলো তেলাওয়াত করতে হবে। ঘুমাতে যাওয়ার দোয়া, ঘুম থেকে ওঠার দোয়া, এগুলো সব ঠিক রাখতে হবে। হুজুর, আমি একজন যুবক, আর্থিক অসচ্ছলতার কারণে আমি বিবাহ করতে পারছি না। এমতো অবস্থায় আমি হারাম সম্পর্কের দিকে ঝুঁকে পড়ছি। এটা থেকে এটা থেকে বাঁচার জন্য আমি রোজা রাখার পরিকল্পনা করি। এখন আমার প্রশ্ন হলো, কোন পদ্ধতিতে রোজা রেখে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবো, অথবা এই সমস্যার স্থায়ী সমাধান কি?
পৃথিবীতে যত পাপ আছে, যত পাপ আছে, যুবকেরা এই প্রশ্ন প্রচুর করে, আমি এটার এটাতে আসক্ত কেমনে বের হয়ে আসবো? গানে আসক্ত, অমুকে আসক্ত, পর্নোগ্রাফিতে আসক্ত, কোনো নারীতে আসক্ত, কীভাবে বের হয়ে আসবো? একটা রাস্তা আছে বের হওয়ার।
আমার আমার কাছে
রোজা তো রাখবা ঠিক আছে, এটা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছে, কিন্তু আমি একটা ট্রিক্স দিয়ে যাই বের হওয়ার রাস্তা। প্রথম কথা হচ্ছে সব সমস্যার কেন্দ্রস্থল আমাদের এই নাফস, কালব। এর যে টান কোনো একটা কিছুর উপর, ওইটাকে কন্ট্রোল করার রাস্তা কি?
এটা বিশ টাকা
ওইটাকে কন্ট্রোল করার জন্য একে প্রশিক্ষণ দিতে হবে, একে নিজের কন্ট্রোলে রাখার প্রশিক্ষণ দিতে হবে। তো এক নাম্বার প্রশিক্ষণ হচ্ছে সালাত। চ্যালেঞ্জ নিতে হবে যে কোনো মূল্যে পাঁচ ওয়াক্ত সালাত তাকবীরে তাহরিমার সাথে জামাতে আদায় করবই করব। মানে নিজের নাফসকে বাধ্য করব যে তুমি আমার কথা শুনতে বাধ্য। অন্তত চল্লিশ দিনের একটা কোর্স যদি আপনি করেন, যে চল্লিশ দিন একটানা পাঁচ ওয়াক্ত সালাত তাকবীরে তাহরিমার সাথে আদায় করলেন,
কলম আছে, লাঠি প্রশ্নটা আছে কলম
তাহলে পরের চল্লিশ দিনের পর থেকে আপনি বুঝবেন যে নিজের নাফসের উপর আপনার কন্ট্রোল তৈরি হয়েছে। এখন মনে চাইলেই সাথে সাথে কারোর সাথে কথা বলে ফেলবেন, সাথে সাথে কাউকে মেসেজ দিয়ে ফেলবেন, এটা অতটা হবে না। দেওয়ার আগে আপনি দশবার চিন্তা করবেন যেটা দেওয়া ঠিক হবে কি না, কেননা এখন আপনার নিজের নাফসকে আপনি কন্ট্রোল করা শিখেছেন। তো নাফসের কন্ট্রোল হারিয়ে গেল কখন? সালাত বাদ চলে গেল যখন। সালাত নাই, নাফসের কন্ট্রোল নাই। এখন যখনই মন চাইবে তখনই ফোন দিবে, যখনই মন চাইবে তখনই চ্যাট করবে, যখনই মন চাইবে তখনই পার্কে ঘুরে ঘুরতে যাবে। কেন আসল জিনিস হারিয়ে গেছে, নাফসের উপর কন্ট্রোল হারিয়ে গেছে। নাফসের উপর কন্ট্রোল আসবে কীভাবে? বাধ্যতামূলক পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে মরা পর্যন্ত। তারপরে দুই নম্বরে আসবে সিয়াম, রোজা। তো তুমি যদি জামাতে সালাত কোনোদিন মিস না দাও, তাহলে পৃথিবীর সব গুনাহ থেকে বাঁচার রাস্তা সহজ হয়ে যাবে। সেটা গান হোক, সেটা কোনো মেয়ের প্রতি আসক্তি হোক, সেটা পর্নোগ্রাফি হোক, সেটা হস্তমৈথুন হোক, যুবকদের যা সমস্যা আছে সব সমস্যা থেকে মুক্তির সহজ রাস্তা পাঁচ ওয়াক্ত সালাত জামাতে আদায় করা। তাহলে নিজের নাফসকে কন্ট্রোলে রাখা যাবে। তাই অন্যদিকে মনোযোগ না দিয়ে কাজে মনোযোগ দাও। কাজ কি? পাঁচ ওয়াক্ত সালাত, এটাই ট্রেনিং। নেশাদার দ্রব্য ওই যে একই কাজ, পাঁচ ওয়াক্ত সালাতে পাঁচ ওয়াক্ত সালাতে নাই, নেশায় থাকবে।
মা চাইছে একটু বন্ধ হয়েছে তো, একটু দলিল চাইছে যে কোথায় আছে।
এগুলো ফাউল প্রশ্ন, খালি দলিল চাইলেই হলো। জি আমরা বৈঠক শেষে দোয়া পড়ি।
উসমান হাদির হত্যার বিচার এখনো হলো না, এ সম্পর্কে যদি কিছু বলতেন। যতক্ষণ বাংলাদেশে পূর্ণাঙ্গ আল্লাহ সুবহানাহু তাআলার বিধান প্রতিষ্ঠিত না হবে তত ততদিন কোনো মাজলুম ন্যায় বিচার পাবে না। ঠিক আছে, ন্যায় বিচারের জন্যই তো আল্লাহ সুবহানাহু তাআলার বিধান লাগবে। তো সবাই বৈঠক শেষে দোয়া পড়ি, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
জাযাকাল্লাহু খাইরান। শেখ আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাকের বক্তব্যের মাধ্যমে আমরা আজকের এই মাহফিলের সমাপ্তি ঘোষণা করছি।
না না না, হ্যাঁ, কোথায় দিছেন? কোন সাইডে? ও।
বাড়িতেই দোয়া, আদর্শ শিক্ষা বইটা পড়তে পারে, পড়ে ওইটা প্রয়োগ করতে পারে নিজের মতো। বাচ্চাকে পড়ানো যাবে না, কিন্তু নিজে পড়ে, মানে বাবা মা পড়ে আমাদের যদি থাকে, যদি থাকে এখানে দেখে।
হবে দাদা ভাই নাম।